চুরির মালামাল ধরিয়ে দেওয়ায় খুলনায় যুবককে কুপিয়ে গুরুতর আহত করেছে দুর্বৃত্তরা। এ ঘটনায় ওই যুবকের পায়ের গোড়ালি শরীর থেকে বিচ্ছিন্ন। এস.এম. শামীমের তথ্যচিত্রে বিস্তারিত। খুলনা নগরীর সোনাগাঙা থানাধীন শেখপাড়া লোহাপট্টি এলাকার বাসিন্দা রাজা শেখের পুত্র হাবিব শেখকে ধারালো চাপাতি দিয়ে কুপিয়ে মারাত্মকভাবে জখম করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার গভীর রাতে নগরীর পুরাতন রেলওয়ে স্টেশন এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় ধারালো চাপাতির আঘাতে হাবিব শেখের পায়ের গোড়ালি শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। ভুক্তভোগী পরিবারের তথ্যে হাঁটুতে, মাথার ডান পাশে, বাম হাতের কবজিতে কুপিয়ে জখম করে এবং ডান পায়ের গোড়ালি কেটে জখম করে ফেলে রেখে পালিয়ে যায়। পরবর্তীতে স্থানীয় লোকজন তাৎক্ষণিকভাবে তাকে গুরুতর অবস্থায় উদ্ধার করে চিকিৎসার জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে এবং ভোর 4টায় সার্জারি 2 বিভাগের 11-12 ওয়ার্ডে ভর্তি করেন। বর্তমানে আহত হাবিব শেখ খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের সার্জারি বিভাগে গুরুতর অবস্থায় চিকিৎসাধীন আছেন। খুলনা থানার অফিসার ইনচার্জ শফিকুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে বলেন, আহত যুবক এবং যারা হামলা করেছে তারা একসাথে চলাফেরা করত। তারা রেলের বিভিন্ন জিনিস চুরি করত। চুরির একটি বিষয় নিয়ে তাদের মধ্যে মনোমালিন্য হয় এবং যার কারণে অপর দুইজন তাকে কুপিয়ে জখম করে। এ হামলার সাথে জড়িতদের গ্রেফতারে অভিযান চালানো হচ্ছে।